মন্দারমণিতে তলিয়ে মৃত্যু তিন যুবকের দেহ ফিরল দুর্গাপুরে, শোকস্তব্ধ এলাকা। বুধবার রাতেই হলো শেষকৃত্য। রবিবার রাতে durgapur থেকে ছয় বন্ধু মন্দারমণির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সোমবার সকালে মন্দারমণির সি কুইন হোটেলে ওঠেন ছয় বন্ধু মিলে। মঙ্গলবার সকালে মন্দারমণির সমুদ্রে স্নান করতে নামেন তারা। তখন স্নান করতে নেমেই সমুদ্রে তলিয়ে যান তিন বন্ধু। সঙ্গে সঙ্গেই তাদের উদ্ধারে ঝাঁপিয়ে পড়েন নুলিয়ারা ও পুলিশ। ততক্ষণে দুজনের মৃত্যুই হয় তলিয়ে। মৃতদের নাম সমর চক্রবর্তী, বয়স পঁয়ত্রিশ বছর, দুর্গাপুরের ইস্পাত নগরীর এস এন বোস এলাকার বাসিন্দা, ও কৌশিক মণ্ডল, বয়স বত্রিশ বছর, ভিরিঙ্গি ধর্মরাজ তলা এলাকার বাসিন্দা। ঋত্বিক বড়াই নামের আরও এক যুবকের বাড়ি কাইজার লেন বেনাচিতি এলাকায়। মৃতদের মধ্যে সমর চক্রবর্তী পেশায় একজন সেলসম্যান ছিলেন। অন্যদিকে অপরজন কৌশিক মণ্ডল বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। এই ঘটনার পর থেকে শোকস্তব্ধ হয়ে পড়ে গোটা এলাকা। বুধবার রাতে অ্যাম্বুলেন্সে করে তিনজনেরই দেহ নিয়ে আসা হয় দুর্গাপুরে। মৃতদেহ আসতেই কান্নায় ভেঙে পড়েন এলাকাবাসীরা। তারপরেই দুর্গাপুরের শ্মশানে দাহ করা হয় তিনজনের দেহ।